ইতিহাস, সংস্কৃতি, প্রাচীন নিদর্শন, অত্যাধুনিক স্থাপনা, বৈচিত্র্যময় জীবন ব্যবস্থা আর মুখরোচক খাবারের স্বাদ নিতে যেতে হবে প্রতিবেশী দুই জেলা কুষ্টিয়া আর পাবনায়।
থেকে স্বাগতম।
আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে বন্ধু আজিমের সাথে ঘুরতে গেলাম উত্তরবঙ্গের জেলা পাবনা আর দক্ষিণবঙ্গের জেলা কুষ্টিয়ায়। চট্টগ্রামের একেখান মোড়ের শ্যামলী কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি। আমরা পাবনার ঈশ্বরদীতে নামব। ঈশ্বরদী পর্যন্ত যাওয়ার জন্য আমাদের জনপ্রতি 1400 টাকা লেগেছে। রাত 8টার দিকে আমাদের গাড়ি চলতে শুরু করে। আমরা সিরাজগঞ্জ হয়ে যমুনা সেতুর উপর দিয়ে ঈশ্বরদী যাব। সিরাজগঞ্জের হাটিকুমরুলে হোটেল এরিস্টোক্রেটে যখন গাড়ি দ্বিতীয় যাত্রা বিরতি দেয় তখন ঘড়িতে রাত 3:30। ভোর 5:30টার দিকে পাবনার লস্করপুর বাইপাস মোড়ে বাস টার্মিনালে আমাদের নামিয়ে দেয়। বাস টার্মিনালে 120 টাকায় সকালের নাস্তা সেরে নিই। 4 পিস 6-7 টাকা দামের পরোটা আর 2টা অমলেট 120 টাকা। ঈদের বাড়তি খরচের ছোঁয়া এখানেও লেগেছে। এবার ঈশ্বরদী যাওয়ার পালা। রিজার্ভ ট্যাক্সিতে গেলে 250 থেকে 300 টাকা নিয়ে নিবে। যেহেতু হাতে পর্যাপ্ত সময় আছে তাই জনপ্রতি 70 টাকা দিয়ে শেয়ারে যাওয়ার জন্য ট্যাক্সিতে বসে পড়ি।
না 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 ভাই, কোনটা দিয়ে যাবে এখন সিরিয়ালে কোনটা
যদিও ভাড়া 60 টাকা, বাকি 10 টাকা ঈদের নামে চাঁদাবাজ। প্রকৃতি দেখতে দেখতে ঘন্টাখানেকের মধ্যে ঈশ্বরদী পৌঁছে যায়। ঈশ্বরদী মোড় থেকে অটোতে করে ঐতিহ্যবাহী ঈশ্বরদী রেল স্টেশনে চলে যায়। ঈশ্বরদী রেলওয়ে জংশন প্রায় 100 বছরের বেশি পুরনো ব্রিটিশ আমলে নির্মিত রেলওয়ে জংশন। এটি বাংলাদেশের প্রাচীনতম রেল জংশন। আমরা এই মুহূর্তে আছি ঈশ্বরদী রেল জংশন বাজারে। ভোর 6:30 থেকে 7টার মধ্যে পুরো বাজার জমজমাট। একদম ফ্রেশ শাকসবজি, ম্যাক্সিমাম সবজি ভোরে মাঠ থেকে তোলা হয়েছে মনে হচ্ছে। আর দামের ব্যাপারে যদি বলি, আমাদের চট্টগ্রামের সাথে তুলনা করলে দাম অর্ধেক কিংবা তার চেয়েও কিছুটা বেশি। তবে সতেজতার দিক থেকে এগুলোর ঢের এগিয়ে। পাবনা জেলায় কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদিত হয়। অনেকক্ষণ বাজারে ঘোরাঘুরি করে বের হওয়ার সময় তরতাজা কলা চোখে পড়ল। 20 টাকা দিয়ে এক হালি কিনে নিলাম। এখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি বিদ্যুৎ কেন্দ্রের দিকে।
থেকে স্বাগতম। আমি আর আজিম চলে আসছি রূপপুরের সেই বিখ্যাত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করছি এই বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে বাংলাদেশের সকল প্রকারের বিদ্যুতের চাহিদা পূরণ হয়ে যাবে।
আমাদের এবারে গন্তব্য হান্ডিস ব্রিজ। রূপপুর মোড় থেকে 30 টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি হান্ডিস ব্রিজের দিকে। মোটামুটি ঈশ্বরদীর প্রায় জায়গা থেকেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো দেখা যায়।
আমরা অবশেষে চলে এলাম ব্রিটিশদের স্থাপত্য শৈলীর নিদর্শন হান্ডিস ব্রিজে। ভাগ্য ভালো, উপর দিয়ে ট্রেন যাচ্ছে। রেল সেতুর উপর দিয়ে ট্রেন যাওয়ার আওয়াজটা আসলেই অসাধারণ লাগে। খুব চমৎকার একটা পরিবেশ, আওয়াজটা খুব চমৎকার লাগে।
আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে হচ্ছে ব্রিটিশদের মানে অত্যাধুনিক বললে হবে না, আসলে তৎকালীন সবচেয়ে চমৎকার ইঞ্জিনিয়ারিংয়ের একটা নিদর্শন হচ্ছে এই হান্ডিস ব্রিজ। হান্ডিস ব্রিজের নিচ দিয়ে আমি হাঁটছি। এর পাশে হচ্ছে
সামান্য দূরে স্পষ্ট দেখা যাচ্ছে লালন সেতু। লালন সেতুর এপাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো দেখা যাচ্ছে। মানে একটা জায়গা থেকে তিনটা স্ট্রাকচার খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা ঘুরতে কিন্তু খুব পছন্দ করি। আমরা পর্যটন এলাকায় এভাবে সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলা যত্রতত্র ফেলে এসে পরিবেশকে খুব সুন্দরভাবে নোংরা করি।
রক্ষা করার জন্য অবশ্যই আমাদের এসব ব্যাপারে খুবই সচেতন হওয়া দরকার, কারণ এটা আমরাই ব্যবহার করব, আমাদেরকেই পরিবেশের প্রতি খেয়াল রাখা দরকার। কারণ রিভেঞ্জ অফ নেচারের কবলে আমরা অনেকবার পড়েছি, তারপরও আমাদের শিক্ষা হয় না।
এবার আমরা চলে যাচ্ছি গ্রিন সিটির দিকে। গ্রিন সিটি হচ্ছে মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেসব কর্মী এবং ইঞ্জিনিয়াররা থাকেন, তারা মূলত এখানে তাদের আবাসন স্থলটাকে গ্রিন সিটি বলা হয়। লোকমুখে জানলাম এখানে প্রায় 5 থেকে 6 হাজারের উপরে রাশিয়ান থাকে। যেহেতু এখানে রাশিয়ানদের আধিক্য বেশি, সেহেতু ব্যবসায়ীরা বিভিন্নভাবে টুকটাক রাশিয়ান ভাষা শিখে নিয়েছে এবং তাদের সাথে রাশিয়ান ভাষায় তারা ব্যবসা করে। এরপর হচ্ছে বিভিন্ন সাইনবোর্ডে দেখবেন মানে রাশিয়ান ভাষার আধিক্য রয়েছে। মূলত এখানে একটা রাশিয়ান পাড়ায় বলা যায় এই ইয়াটাকে, এলাকাটাকে।
আমরা রূপপুর মোড় থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে গিয়েছিলাম হচ্ছে হান্ডিস ব্রিজ। আর হান্ডিস ব্রিজের ওখান থেকে দেখলাম প্রচুর পরিমাণে লালনের সম্ভবত কোনো মেলা হচ্ছে, ওইদিকে প্রচুর মানুষ যাচ্ছে।
মূলত এই বড় বড় ভবনগুলোতে রাশিয়ানরা থাকে। তবে এখানে বাঙালি কম্বাইন্ডলি থাকে কিনা আমি জানি না। তবে সামনে কিছুক্ষণ দাঁড়ানোর সময় দেখলাম অনেক রাশিয়ানরা এখান থেকে বের হয়ে বিভিন্ন দিকে যাচ্ছে।
তীব্র গরমে
অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই এখানে আমাদের পাবনা সফর ইতি টেনে আমরা কুষ্টিয়ার মজমপুরের দিকে চলে যাচ্ছি। আমাদের গাড়ি এইমাত্র লালন সেতুতে টুল দিয়ে এখন আমরা সেতু পার হয়ে চলে যাব হচ্ছে কুষ্টিয়ার দিকে। কুষ্টিয়ায় গিয়ে আমরা কোন একটা হোটেল নিয়ে আপাতত আজকে রেস্ট করব। যেহেতু বাহিরে প্রচুর পরিমাণে গরম, সেহেতু আজকে বের হওয়ার তেমন একটা প্ল্যান নাই। যদি বিকেলের দিকে ভালো লাগে তাহলে অবশ্যই বের হবে।
এটি হচ্ছে সেই বিখ্যাত লালন সেতু, এর পাশে হচ্ছে হান্ড্রিজ ব্রিজ। এই সেতুটি অবশ্য জাপান বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চারে করা। জাইকার অর্থায়নে 2004 সালে এই সেতুটি নির্মাণ কাজ শুরু হয়। আমরা এখন চলে যাচ্ছি কুষ্টিয়ার দিকে। কুষ্টিয়ার মজমপুরের বাইপাস টার্মিনালের পাশেই হোটেল তাইবাতে আমরা উঠি। এই হোটেলটি এক রাতের জন্য আমরা ভাড়া করেছি 1700 টাকায়। মোটামুটি গোছানো, যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এসিও ছিল, মানে আমাদের জন্য খুবই জুৎসই হয়েছে আর কি।
মোটামুটি গোছানো আছে হোটেলটা, পরিষ্কার হয়েছে অবস্থা আর কি। হোটেলটা ছাতা দিয়ে প্রায় 22 টাকা চেয়েছি, ছাতা দিয়ে।
এখন বাজে রাত 8টা, আমরা আছি মজমপুর বাইপাস টার্মিনালে। আমরা এখন চলে যাচ্ছি লালনের মাজারে। আমরা অটো ভাড়া করি 50 টাকা দিয়ে আমরা চলে যাব লালনের মাজারে। আমরা এখন চলে এসেছি বাউল সম্রাট লালনের আখড়ায়। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চেউরিয়া গ্রামে অবস্থিত। 1890 সালে লালনের মৃত্যুর পর এখানে তার ভক্তকুলের প্রচুর জনসমাগম হয়। সেখান থেকে ধীরে ধীরে এই লালনের আখড়ায় পরিণত হয়। লালনের অসংখ্য শিষ্য ও অনুসারীদেরকে এখানে কবরস্থ করা হয়। এর পাশেই রয়েছে লালন একাডেমি এবং লালনের জাদুঘর। এই সব কিছু মিলে হচ্ছে লালন আখড়া। আমরা 10 টাকা দিয়ে টিকিট কেটে মিউজিয়ামের অভ্যন্তরে প্রবেশ করি। শুরুতেই আপনার চোখে পড়বে বিভিন্ন চিত্রশিল্পের হাতে অঙ্কিত লালনের বিভিন্ন চিত্রকর্ম। এরপরে দেখতে পাবেন লালনের ব্যবহৃত খরম, লাঠি, বিভিন্ন পানির পাত্র, লালনের ব্যবহৃত কলকি, একতারা, এরপরে লালনের ব্যবহৃত টুল, লালনের শিষ্যদের ব্যবহৃত ডেক, আর বিভিন্ন ধরনের চিত্রকর্ম এখানে দেখতে পাবেন। 2011 সালে কুষ্টিয়ার তৎকালীন জেলা প্রশাসক বনমালী ভৌমিক এই লালন একাডেমি উদ্বোধন করেন। এর পাশেই পর্যটক এবং উদ্যোক্তার মানচিত্র রয়েছে। এখান থেকে খুব সহজে আপনারা কোথায় কিভাবে যাবেন তার একটা ভালো ধারণা পেয়ে যাবেন। আখড়ার বাইরে পহেলা বৈশাখ উপলক্ষে বিশাল মেলার আয়োজন করা হয়েছে।
এটা একই জিনিস, এটা পার্থক্য, এটা এই বিলটা আলাদা, এটা স্পেশাল বিলের।
এখানে দোকানিরা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে পসরা সাজিয়ে বসেছেন।
পরদিন সকালে ঘুম থেকে উঠে আমরা রেনউইক পার্কের দিকে চলে যাই। রেনউইক পার্ক যেতে আমাদের রিক্সা ভাড়া গুনতে হয়েছে 20 টাকা। ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি এই যাবৎকালে বাংলাদেশে যত দই খেয়েছি তার মধ্যে কুষ্টিয়ার দই অন্যতম। আমরা কুষ্টিয়ার মজমপুর থেকে চোরহাস মোড়ে গিয়েছিলাম, সেখান থেকে আমরা বীরেন দধি ভাণ্ডার থেকে দইটা কিনেছিলাম, কেজি 180 টাকা করে সম্ভবত। অসাধারণ দই। আপনারা অন্য দইগুলো ট্রাই করতে পারেন, কিন্তু এই দইটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা সকাল 8:30টার মধ্যেই রেনউইক পার্কের দিকে চলে আসি। এখানে এসে জানতে পারলাম রেনউইক পার্ক খুলতে 9টা বেজে যাবে। তো আশপাশে একটু ঘুরে টুরে দেখলাম, 9টা পর্যন্ত আমরা অপেক্ষা করলাম। রেনউইক পার্কে প্রবেশ করতে গেলে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা করে।
সকালে ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম হচ্ছে রেনউইক পার্কে। পার্কটা আসলে মূলত টুকটাক কিছু বসার জায়গা আছে, আহামরি এখানে কিছু নাই। আর বাচ্চাদের জন্য দুই একটা রাইড দেখলাম। আর অনেক বড় বড় কিছু গাছ আছে, অনেক বয়স তো কিছু কিছু গাছ শতবর্ষীয় হতে পারে। আর এটার বিশেষত্ব যদি বলা যায় সেটা হচ্ছে রেনউইক পার্কটা হচ্ছে একদম নদীর পাড়েই। এটা আসলে আমি শিওর না পদ্মা নদী কি নাকি গড়াই নদী।
সকালবেলা বলে হয়তো এখানে লোকজনের তেমন একটা আনাগোনাও নেই, জনসমাগম নেই। আমার যতদূর ধারণা বিকেলবেলা এটা মোটামুটি জমজমাটি হয়।
এটা হচ্ছে মূলত গড়াই নদী। হ্যাঁ,
আর দূরে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিপুর ব্রিজ।
আমরা এখন রেনউইক পার্ক থেকে চলে যাচ্ছে হচ্ছে ঘোড়াঘাট। ঘোড়াঘাট থেকে টাগর লজের দিকে যাব, সরি শিলাইদহ ঠাকুর বাড়ির দিকে যাব। যদিও ম্যাপসে দেখাচ্ছে আজকে সোমবার বন্ধ, আধা বেলা বন্ধ, দুপুর 2টায় খুলবে, কিন্তু বন্ধ উপলক্ষে মানে ঈদের ছুটি উপলক্ষে খোলা রাখে কিনা আসলে শিওর না। তারপর ট্রাই দিয়ে দেখতেছি যে খোলা থাকলে যাবো, আর না থাকলে ফেরত চলে আসবে এই আর কি।
রেনউইক পার্ক থেকে ঘোড়াঘাট যাওয়ার জন্য আমাদের 30 টাকা অটোরিকশা ভাড়া দিতে হয়েছে। আমরা ঘোড়াঘাট নেমেই গড়াই নদী পার হয়ে চলে যাব হচ্ছে ট্যাক্সি স্টেশনে।
বললো যে ঘোড়াঘাট দিয়ে গেলে
এটাই হচ্ছে গড়াই নদী। যেহেতু এখন বর্ষা মৌসুম না, সেজন্য শুকিয়ে এই অবস্থা। গড়াই নদী হচ্ছে মূলত পদ্মা নদীর একটা শাখা নদী।
টাকা হবে। এটা কিন্তু নদী, চর পড়ে গেছে আর কি, সম্ভবত বালি
কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর এই 5টি জেলার উপর দিয়ে এই নদীটি বয়ে গেছে।
ভরা বর্ষায় এই নদীতে প্রাণ ফিরে আসে। এই যে ঘাট পার হওয়ার জন্য এখানে যে চাঁদাটা নেওয়া হচ্ছে, এটিও কিন্তু নদীর মাঝখানে। আমরা এখন দুইজনে 15 টাকা ঘাট পার হওয়ার জন্য পরিশোধ করে আমরা ওই পারে যাব। আমরা কিন্তু এখন নদীর উপর দিয়ে হাঁটছি। চারিদিকে এমন অবস্থা, চর পড়ে নদীর অবস্থা খুবই বেহাল। ঘোড়াঘাট থেকে আমরা সিএনজি ট্যাক্সিতে করে 40 টাকা খরচায় চলে এসেছি শিয়ালদহ কুঠিবাড়ি। এটি আমাদের শেষ গন্তব্য। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। দিনটা শুরু করলাম একদম তরতাজা একটা ডাব দিয়ে। খুব ভালো লাগছে ডাবটা খেয়ে। এটি হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ির প্রধান ফটক। এখানে অভ্যন্তরে প্রবেশ করতে গেলে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। আর টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 30 টাকা। আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে অভ্যন্তরে প্রবেশ করলাম। এই টিকিটটা অবশ্যই সাথে রাখবেন, কারণ ভিতরে যে জাদুঘরের মতো যে জায়গাটা আছে ওখানে কিন্তু এই টিকিটটা আপনাকে শো করতে হবে। মূল ফটকের অভ্যন্তরে কিন্তু বিশাল একটা খালি জায়গা রয়েছে। এখানে একটা অডিটোরিয়াম দেখলাম আর একটা মঞ্চ দেখলাম। এখানে এখনো কিছু কাজ চলমান আছে। এর পাশেই দেখলাম জেলা পরিষদের ডাক বাংলো। আর একদম লাস্টের দিকে হচ্ছে শিলাইদহ কুঠিবাড়ির মেইন কম্পার্টমেন্টটা। এই জায়গাটিতে রবীন্দ্রনাথের লেখা কবিতা খুব সুন্দরভাবে শোভা পাচ্ছে। চারিদিকের হরেক রকমের বাগান আর পুকুর সহকারে কুঠিবাড়ির মোট আয়তন হচ্ছে 11 একর। সরকারি উদ্যোগে মূল কুঠিবাড়িটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়। ইতিহাস থেকে জানা যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বারকানাথ ঠাকুর 1807 সালে এই কুঠিবাড়ির জমিদারি লাভ করে। পরবর্তীতে 1889 সালে প্রথমবারের মতো রবীন্দ্রনাথ ঠাকুর এর দেখাশোনার জন্য জমিদারির দায়িত্ব নিয়ে এখানে আসেন। প্রায় এক দশক ধরে তিনি এখানে অনিয়মিত বিরতিতে এখানে বসবাস করেন। পুরো এলাকাটাই খুব সুন্দরভাবে গোছানো, দেখতে আসলে অনেক ভালো লাগতেছে। কুঠিবাড়ির অভ্যন্তরে বিভিন্ন গুণী শিল্পীদের আঁকা রবীন্দ্রনাথের ছবি শোভা পাচ্ছে। এখানে আরও রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বসার টেবিল, বিভিন্ন ধরনের চেয়ার, ওনার ব্যবহৃত অনেক কিছু এখানে খুব সুন্দরভাবে শোভা পাচ্ছে। এরপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠি, রবীন্দ্রনাথ ঠাকুরকে পাঠানো বিভিন্ন দলিল, বিভিন্ন ধরনের চিঠিও এখানে শোভা পাচ্ছে। আরও রয়েছে এখানে বিভিন্ন ধরনের পালকি দেখেছি আমরা, খুব সুন্দর আসলে।
কলার পাতা
কুষ্টিয়ার কুলফি মালাই লোকাল এই খাবারটি অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব মজা। 70 টাকা নিয়েছে সবচেয়ে ভালোটা।
এটা কি দিয়ে তৈরি?
ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্ত, বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণ গন্তব্য নিয়ে। আল্লাহ হাফেজ।